আজকে আমরা গিয়েছিলাম এই সুস্বাদু মুখরোচক কালাভুনা খেতে। এই কালাভুনা খেতে হলে আপনাদের কোথায় আসতে হবে এবং কত টাকা খরচ পড়বে সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিওতে দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে রওনা দিয়েছি সেই সুস্বাদু কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল যে আমরা যাব এই কালাভুনা খেতে, তাই আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিয়ে দিয়েছি এই কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে আমাদের একটি গাড়ির পেট্রোল ফুরিয়ে যাওয়ায় আমরা পেট্রোল পাম্প থেকে সেই গাড়িতে পেট্রোল ভর্তি করে নিয়ে আবার আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা হলাম। আমি সহ আরও চারজন, আমরা মোট পাঁচজন যাচ্ছিলাম এই কালোভুনা খেতে। আপনারা হয়তো বুঝতেই পেরেছেন যে আমরা আজকে কই এসেছি, আর যারা বুঝতে পারেননি তাদের আমি বলে দিচ্ছি, আজকে আমরা দুপচাঁচিয়া সেই ধাপের হাটে সেই অথেন্টিক কালোভুনা খেতে এসেছি। অবশেষে আমরা প্রায় 30 মিনিট বাইকে যাত্রা করার পর চলে আসলাম সেই ধাপের হাটে। আমরা এখন সেই ধাপের হাটের রাস্তাতে ভেতর ঢুকতেছি। সময় জার্নি করার পর আমরা অবশেষে চলে এলাম সেই ধাপের হাটে। যেহেতু সকালবেলা তাই মানুষের সমাগমটা একটু কমে ছিল, তাই আমরা বাইক নিয়েই ভিতরে প্রবেশ করতে পারলাম। এখানে গরুর হাট শুরু হয় 12টার পর থেকে, তাই মানুষের সমাগম একটু কমই। তাও কত মানুষ তাদের জীবিকা নির্বাহের জন্য সকাল সকাল এই হাটে চলে এসেছে।
কিছু দূর সামনে যেতেই আমাদের চোখে পড়ল সেই ডাবরের পিঠা, যেটা এখানকার ঐতিহ্যবাহী পিঠা। এটি বটি দিয়ে কাটি বিক্রি করা হয়। এটি অনেক বড় হয়ে থাকে। মাসুমরা আমাদের সামনে ছিল। আমরা মোটরসাইকেল থেকে নেমে সেই কালাভুনার দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু খুবই লোকজনের সমাগম, একটু লোকজন বেড়েছে, তাই আমরা মোটরসাইকেলটা ওখানে রেখেই হেঁটেই রওনা দিলাম। এগোতেই আমাদের চোখে পড়ল কাঁচা বাজার। এখানে মানুষ তাদের বাজার করতেছিল। এই হাট অনেক পুরনো। এই হাটে গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি সহ আরও অনেক কিছুই পাওয়া যায়। এই হাটে এমন কিছু নেই যে পাওয়া যায় না। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম সেই কালাভুনার দোকানের সামনে। যেহেতু এই কালাভুনার দোকানের সাইডে গরুহাটি, তাই এখানে খুবই ভিড় ছিল। দোকানে ঢুকতে আমাদের একটু কষ্ট হলো। দোকানের ভেতরে প্রবেশ করতেই আমাদের চোখে পড়ল দুইটা কালাভুনার বাটি। এখানে এই মামা রুটি বানিয়ে রাখছিল। এখানে রুটি সহ আরও ভাত পাওয়া যায়। যারা সকালবেলা এখানে বাজার করতে আসে তারা এখানে নাস্তা করে এবং সকালের খাবারটি খেয়ে নেয়। আমরা এই কালাভুনার অর্ডার দিয়ে টেবিলে বসতেই আমাদের সামনে ভাত হাজির করা হলো। ভাত দেওয়ার একটু পরেই আমাদের সামনে হাজির করা হলো সেই কালাভুনাটি। এই কালাভুনাটি ছিল খুবই লোভনীয়, দেখতেই জিভে জল চলে এলো। যেহেতু আমরা পাঁচজন ছিলাম, তাই আমাদের 5 বাটি কালো ভুনা এবং 11 বাটি ভাত পড়েছিল 1000 টাকা। মানে সব প্রত্যেকের পড়েছিল 200 টাকা করে।
তো আমরা খাওয়া শেষ করে বাজার ঘুরতে বেরোলাম। এখানে সারি সারিভাবে হাঁস মুরগি রাখা ছিল, যার যেটা পছন্দ তারা দাম দর করে সেটি কিনে নিচ্ছিল। আর একটু সামনে এগোতে আমরা দেখতে এলাম কোয়েল পাখি। এই কোয়েল পাখির ডিম খুবই জনপ্রিয়। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিতে চোখ রাখবেন। আর আপনাদের এই কালাভুনা খেতে হলে আসতে হবে দুপচাচিয়া ধাপের হাটে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।